আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
হেডলাইন এবং ব্যানার দেখে আপনারা বুঝতে পারছেন যে কি বিষয়, দিল্লি না ঢাকা। মনে পড়ে সেই স্লোগান, মৌলবাদী জামাত ইসলামের স্লোগান, দিল্লি না ঢাকা। আজও কিন্তু ওই যে শিবিরের কিছু কিছু পোলাপান দাঁতাল একটা আছে, এরা দাঁত বের করে রাখে যে, সে সহ এরা এখনো কিন্তু চিল্লায়। ওই যে আরেকটা আছে না পাঠা, কালা পাঠা, এরা এখনো কয় দিল্লি না ঢাকা, মনে আছে? এইভাবে বলে যে এই শুয়োরগুলো। তাদের নেতা জামাত প্রধান, জামাতের আমির, উনি গত বছর দুই হাজার চব্বিশ যে কোনো সময় নাকি ইন্ডিয়ান কূটনীতিকদের সাথে বৈঠক করেছিলেন। তো এটা যখন রয়টারে প্রকাশ পেয়ে যায়, তখন উনি আবার বাংলাদেশের বিভিন্ন পত্রিকাতেও যখন এটা লেখালেখি হয়, তখন উনি আবার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, হ্যাঁ তাদের সাথে আমার এই চিকিৎসার পরে হসপিটাল থেকে বেরিয়ে আসার পরে অনেক দেশের কূটনীতিক এসেছিলেন, সেই সাথে ওনারাও এসেছিলেন, কিন্তু ওনারা মানা করেছিলেন আমাকে না দেওয়ার জন্য, তাই আমি ওয়াদাবদ্ধ ছিলাম, তাই আমি দিতে পারিনি ওনাদের কথা। তো আপনার এখন ওয়াদার বরখেলাপ হইল কেমনে চাচা? চাচার ওয়াদার বরখেলাপ কিভাবে করলেন? চাচা তো মুসলিম, ইসলামিক লোক না, চাচা তো ইয়ে করতে পারেন না নাকি? চাচা দিল্লির পা গোপনে পা চাটতে ভালো লেগেছে। মূলত কি কথা হয়েছিল চাচার সাথে সেগুলো কি চাচা একটু প্রকাশ করবেন নাকি প্রকাশ করবেন না? মানে যে হাম করু তো সালা ক্যারেক্টার ঢিলা হ্যায় না, আমরা দিল্লির সাথে সম্পর্ক থাকলে তখন আমাদের, আমরা তখন দিল্লি না ঢাকা আপনারা চিল্লাইবেন, হ্যাঁ তখন দিল্লি আমাদের দাদার বাড়ি, মামার বাড়ি, নানার বাড়ি, এরকম হয়ে যায় নাকি? হ্যাঁ, আর আপনারা যখন দিল্লির যায় সবকিছু চারটা একবারে বাইর করে দেন তখন কিছু হয় না। এই যে শফিকুর রহমান হারামজাদা মূলত দিল্লির সাথে যে কথা হয়েছে সেটা হচ্ছে যে দিল্লিকে উনি অনুরোধ করেছিলেন যে Tarique Zia যাতে বাংলাদেশে ফিরে আসতে না পারে সেই বিষয়ে চাপ দিতে, কিন্তু সেই চাপ দেওয়ার জন্য অনেক অনুরোধ করেছে এবং বৈঠক হয়েছে, এটা যাতে দিল্লি যাতে প্রকাশ না করে তাহলে ওনাদের রাজনীতি শেষ, এগুলো বলে টলে প্রচুর অনুরোধ করেছেন। কিন্তু যখন দেখলেন যে দিল্লি দিল্লি ওনাদের কথা রাখলেন না, রাখলেন তারেক সাহেবের কথা, তখনই উনি মুখ ফসকে নাকি বলে ফেলেছেন যে না আমাদের সাথে তো দেখা হয়েছিল কিন্তু ওরা মানা করেছিল। মূলত উনি নাকি মানা করেছিলেন দিল্লির হাত পা চেপে ধরে। প্রচুর চাটাচাটি করেছেন চাচায়। চাচায় চাটতে চাটতে দিল্লি আলাদের ওই যে যা আছে না, এই যে এরকম কিছু আছে না, এগুলো সহ নাকি জিব্বা দিয়ে উঠে ফেলাইছিলেন, জিব্বা দিয়ে পরিষ্কার করে দিছেন।
আর এখন কয় যে না, এটা তো ওরা মানা করেছিল। এ হারামজাদা, ওরা মানা করেছিল। হ্যাঁ, আমি আপনাদের এর আগেরও একটা দুইটা ভিডিওতে বলেছিলাম যে এই যে এখন যেগুলা দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা বলতেছেন, এগুলো সব রয়ের এজেন্ট। এরা এগুলো সব রয়ের এজেন্ট। এগুলো দেশে থাইকা এগুলা দিল্লি না ঢাকা মানে এটা একটা ভাইব তুলছে যে দিল্লি না ঢাকা একটু চিল্লাই, বুঝছেন? আর এই ফান্দে পড়ে গেছে আপনার পাইক্কা এজেন্টরা। এরা বুঝতেও পারে নাই যে দিল্লি এইসব জারুগাদেরকে দিয়ে এই কাম করাইতেছে, আর পাইক্কা এজেন্ট এসে হাদির মতন ওই যে সাওয়ামা চিরা ফালামু, এটাও বলে এখন স্লোগান, হেরে মতো এগুলোরে খাইয়া দেয়। এগুলো পাইক্কা এজেন্টরা খাইছে। তো জামাতের আমির মিথ্যা কথা যে বলে, যে কিনা দিনে রাইতে শুইতে উঠতে বসতে মিথ্যা কথা, কি বলে, কি ডাক্তার না জানি ডক্টর উনার নাম, উনি পশুর ডাক্তার না কুত্তার ডাক্তার আল্লাহ জানে উনি কোন ধরনের ডাক্তার। হারামজাদা, এখন তোমরা তলে তলে টেম্পো তোমরা চালাও, আর দোষ খালি আওয়ামী লীগের। এই যে গত দেড়টা বছর ধইরা দিল্লির পাশা চাইটা ওরা হাগলে হেটা সহ জিব্বা দিয়া টানছে এই জমাইতাগুলা। আর এখন আইসা নতুন নাটক করে কয় যে না না এটা তো মিটিং ছিল, এটা আসলে ওরা গোপন রাখতে। তাইলে গোপন বৈঠকে তোদের কি কি কথা হয়েছে সেটা প্রকাশ করা হোক, যদি সাহস থাকে। সেই জামাতের আমিরকে বলছি আমি, জামাতের আমির মিথ্যুক চালবাজ, তারে বলছে কি কি কথা হয়েছিল বল, সেখানে কি পরিকল্পনা হয়েছিল যে তারেকরে আসতে না দিতে নাকি, যেটা তোরাই সব সর্বপ্রথম উচ্চারণ করছো যে তারেক বাংলাদেশে আসতে পারছে না কারণ দিল্লির প্রেশার আছে না, র মাইরা ফেলাবে, এগুলো তো তোদের হারামজাদাদের কথা। নাহলে প্রকাশ কর কি কি কথা হয়েছে। মূলত এই জামাতের আমিরের সাথে আমির দিল্লির উপর দিল্লিকে বুঝাইতে চেষ্টা করছেন যে আপনারা এক কাম করেন, আমরা আপনারা যা বলবেন বলেন সব দিব, কিসের সেভেন সিস্টার খাইবো, সেভেন সিস্টার ওই পাশে আমরা দিয়া দেবো, মাগার আপনি তারেকরে আসা বন্ধ করেন। এইটা ছিল তাদের মূল দাবি, এবং এই প্রকাশ যাতে না পায় সেজন্য দিল্লির হাতে পায়ে ধরছিলেন। তো দিল্লির হাতে পায়ে ধরছেন, দিল্লি চুপ, ওকে বলছস তোরা বলছস, দিল্লি বলে নাই। কিন্তু উনি যখন দেখলেন যে না Tarique Zia তো চলে আসছে, আবার Khaleda জিয়ার মৃত্যুর পর এরা রাষ্ট্রীয়ভাবে শোক বার্তা পাঠাইছে, ওইখানে যা বইয়ে সাইন করছে, তখন ওনাদের মাথা খারাপ হইয়া বলে দিলেন যে হ্যাঁ আমাদের সাথেও বৈঠক হয়েছিল। তো তোদের সাথে কি কি গোপন বৈঠক হয়েছিল সেটা বলো, টেম্পো যে চালাইলা গত সতেরো মাস একটু বলো। তার মানে এই যে বঙ্গু জনগণ, আপনারা যারা দিল্লি না ঢাকা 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 বলেন, আপনাদের একটা কথা কই, দিল্লি যদি আপনাদের চাউল ডাউল কিছু না দেয় তো ল্যাংডা হইয়া যাবেন, ল্যাংটা। আপনাকে এই যে জমাতের পাল্লায় পড়লে জমাত তারা কি অবস্থা এটা তো জানেন এরা, এ সেভেন্টি ওয়ানে কি করছে তাই তো জানেন। জমাত্তাদের বউ বেটি বেচনের সময় আইসা গেছে, বউ বেটি এগুলো গনিমতের মাল হয়ে যাবে বাংলার পাবলিকের কাছে এই জমাত্তাকে।
বাংলাদেশের যত অশান্তির মূল এই জমাইতারা, তারা তলে তলে দিল্লির লগে ঠিকই লাইন, রাত দিন চব্বিশ ঘন্টা দিল্লির লগে লাইন, দিল্লির লগে লাইন ছাড়া এদের কোনো উপায় নেই। এরা দিল্লির লগে লাইন রাইখাই তারা ক্ষমতায় আইতে চাইতেছে, মানে ক্ষমতায় আসবে জামাত, আবার দিল্লি ছাড়া আসবা বাবারা। এখন যখন দেখছে বিএনপির পক্ষে মনে হয় চলে যাইতেছে, চলে গেছে, চলে যাইতেছে মানে কি চলে গেছে যখন দেখছে তখনই মাথা খারাপ হয়ে গেছে এই মীরজাফর জামাতের আমির শফিকুর রহমানের। এ হারামজাদার এখনো ছানাপোনা কতগুলো আছে না, এই যে কালাইয়া মালাইয়া কতগুলা, এই রাজশাহী না কোন বিশ্ববিদ্যালয় পোলাপাইন, ওই যে দান্তালু মামার ভাইয়েরা, এরা এখনো রাস্তায় চিল্লা দিল্লি না ঢাকা। হারামজাদা তোকে হোগার কাপড় তুইলা দিল্লি বাটামরিচ ডইলা দিছে তোকে আমির রে, এরপরও তোরা দিল্লি না ঢাকা কস নাকি? বুঝেন হারামজাদাদের চরিত্র।
ঢাকা সফরের দুদিন পরেই জয়শঙ্করের পাকিস্তান এবং বাংলাদেশকে কড়া বার্তা। এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন যে ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর গত বুধবার বেগম Khaleda Zia র শেষকৃত্যে অংশ নেবার জন্য বাংলাদেশে এসেছিলেন এবং এই সফরটা ছিল তার খানিকটা ব্যতিক্রমী সফর। তিনি, আমি সেদিনই একটা ভিডিও কন্টেন্টে বলেছিলাম যে তিনি সামরিক বিমানে এসেছেন এবং সামরিক ঘাঁটিতে অবতরণ করেছেন। আমি সেদিন বলেছিলাম যে এটা কেন, আমার জ্ঞানের সীমাবদ্ধতা থাকতে পারে, আপনারা যদি একটু জ্ঞান শেয়ার করেন, কিন্তু জ্ঞান শেয়ার করতে গিয়ে না জেনে অপজ্ঞান করেছেন, এটাকে অপব্যাখ্যা বলবো বা অপজ্ঞান। আমি শব্দটা ডিকশনারিতে আছে কিনা আমি এই মুহূর্তে মনে পড়ছে না যে অপজ্ঞান, যাই হোক একটা ব্যতিক্রম শব্দ হঠাৎ করে মুখে এলো বলে ফেললাম। অনেকে অপব্যাখ্যা দেবার চেষ্টা করেছেন যে ভারতের ভিভিআইপি যারা, জয়শঙ্কর কি ভিভিআইপি পর্যায়ে পড়েন কিনা আমি জানি না। ভিভিআইপি সাধারণত প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এবং ভাইস প্রেসিডেন্ট তাদেরকেই বোঝানো হয়। অনেকে ব্যাখ্যা দিয়েছেন যে জয়শঙ্কর সামরিক বিমানে চলাফেরা করেন, সামরিক ঘাঁটিতে নামেন, কিন্তু না, তাদের জন্য আমি যখন কোনো কন্টেন্ট নিয়ে কথা বলতে আসি সে বিষয়টা নিয়ে যথেষ্ট জ্ঞান অর্জন করতেই পরেই কথা বলতে আসি, তারপরে মানুষ মাত্র ভুল হতে পারে। আমি আপনাদের কাছে জ্ঞান চেয়েছিলাম, কিন্তু জ্ঞানের অপব্যাখ্যা, জ্ঞান চাইতে গেলে যদি অপব্যাখ্যা পেতে হয় তাহলে জ্ঞান না চাওয়াই ভালো। আসলে ভিভিআইপি হচ্ছেন ভারতের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী। তাদের জন্য এয়ার ইন্ডিয়া ওয়ান বিমান আছে, যেটি ভারতীয় বিমান বাহিনী পরিচালনা করে এবং এই সর্বশেষ সংযোজন হয়েছিল দুই হাজার আঠারো সালে দুটি।
বোয়িং, বোয়িং কত সিরিজ এই মুহূর্তে আমার মনে পড়ছে না, বোয়িং এর দুটি বিমান, অত্যাধুনিক স্বয়ংক্রিয় বিমান, একদম একদম ওই বিমান অফিস, বিমানে অফিসের এবং আবাসনের সব ধরনের সুযোগ সুবিধা আছে এমন দুটো বিমান সংযুক্ত হয়েছে। সেগুলো শুধুমাত্র প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দুটো বিমানে চলাফেরা করেন। এবং আর একটা জিনিস আপনাদের বলে রাখি যে জয়শঙ্কর কেন মার্কিন প্রেসিডেন্টও বাংলাদেশে এসে, অতীতে আমি কখনো দেখিনি যে বাংলাদেশের বিমান ঘাঁটিতে নেমেছে। শাহজালাল বিমানবন্দর, এই বিমানবন্দরের নাম একসময় ছিল ঢাকা বিমানবন্দর, তারপরে একসময় হয়েছে জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এরকম নানা নামে নামাঙ্কিত যে বিমানবন্দরটি, সেই বিমানবন্দরটিতেই মার্কিন প্রেসিডেন্ট থেকে শুরু করে ভারতের প্রধানমন্ত্রী পর্যন্ত অবতরণ করেছেন। কিন্তু গত বুধবারের অবতরণটা ছিল ব্যতিক্রম, এজন্যই আমি জিজ্ঞেস করেছিলাম। যাই হোক, জয়শঙ্কর সেদিন সফর করে গেছেন ভালোই ভালোই, কিন্তু শুক্রবারে দুদিন পরেই পাকিস্তান এবং বাংলাদেশকে নিয়ে কড়া বার্তা দিয়েছেন। জয়শঙ্কর পাকিস্তানকে সন্ত্রাসবাদে মদদ দেওয়া বদ প্রতিবেশী বলে মোটামুটি নিশানায় নিয়েছেন, তবে সরাসরি পাকিস্তানের নাম করেননি তিনি। এবং মজার বিষয় হলো, এই যে বুধবারে যে জয়শঙ্কর ঢাকা সফরে এসেছিলেন, এই ঢাকা সফরে এসে পাকিস্তান জাতীয় পরিষদের স্পিকার সরদার আয়াজ সাদিকের সাথে তার সাক্ষাৎ হয়েছিল, করমর্দন হয়েছিল, দুটো বাতচিত হয়েছিল, কথাবার্তা হয়েছিল। কিন্তু এই কথাবার্তা দুদিন পরেই জয়শঙ্কর বদ প্রতিবেশী হিসেবে পাকিস্তানকে আখ্যা দিলেন। জয়শঙ্কর একই সাথে বাংলাদেশকেও বার্তা দিয়েছেন, এক্ষেত্রেও দেশের নাম করেননি বিদেশ মন্ত্রী। শুক্রবার আইআইটি মাদ্রাজের একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন জয়শঙ্কর। সেখানেই তিনি জানান, নিরাপত্তা ও জাতীয় স্বার্থকে সুরক্ষিত রাখার অধিকার রয়েছে ভারতের। সন্ত্রাসবাদের বিরুদ্ধে কি পদক্ষেপ করা হবে তা নিয়ে বাইরের কারো পরামর্শ নেওয়া হবে না বলেও জানিয়েছেন তিনি। জয়শঙ্কর বলেন, সন্ত্রাসবাদকে মদদ দেওয়া বদ প্রতিবেশী যখন থাকে তখন ভারতকে তার জনগণকে রক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করতেই হয়। আমরা কিভাবে সেই পদক্ষেপ করব তা কেউ ঠিক করে দিতে পারে না। আমাদের সুরক্ষার জন্যই আমরা যা করার করব। এর আগে বুধ এবং শুক্রবারের মাঝে বৃহস্পতিবার পাকিস্তানের তরফে হুঁশিয়ারের সুরে বলা হয়েছিল যে উনিশশো ষাট সালের সিন্ধু জলবন্টন চুক্তি ভেঙে ভারত পশ্চিমমুখী নদীগুলির জলের উপর দখলদারি কায়েম করতে চাইলে কোনো অবস্থাতেই তা বরদাস্ত করা হবে না। শুক্রবার তারও জবাব দিয়েছেন জয়শঙ্কর। তিনি বলেন, আপনি আমাদের দেশে সন্ত্রাসবাদ ছড়াবেন, আবার জল বন্টন করার আর্জিও জানাবেন, এটা হতে পারে না। প্রসঙ্গত, পহেলগাঁও জঙ্গি হামলার পর থেকে পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল বন্টন চুক্তি স্থগিত রেখেছে ভারত।
আর তার প্রেক্ষিতেই বৃহস্পতিবার পাকিস্তান হুঙ্কার ছেড়েছে। একই সঙ্গে বাংলাদেশের নাম না করেই ভারতের পূর্ব দিকের প্রতিবেশী দেশটিকে বার্তা দিয়েছেন জয়শঙ্কর। তিনি বলেন, আপনাকে কেউ ভুল বুঝলে কিভাবে তা আটকাবেন? নিজেই প্রশ্নের উত্তর দিয়ে জয়শঙ্কর বলেন, আপনি যদি সততা এবং স্বচ্ছতার সঙ্গে যোগাযোগ রেখে চলেন তাহলে অন্য দেশ এবং সে দেশের মানুষেরাও সম্মান করবে। এক্ষেত্রে কোনো দেশের উদাহরণ না দিলেও মনে করা হচ্ছে জয়শঙ্কর বাংলাদেশের কথাই বলতে চেয়েছেন। বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের পর জনগণের একাংশের ভারত বিরোধী মনোভাব লক্ষ্য করা গেছে। এই পরিস্থিতিতে ঢাকার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছে নয়াদিল্লি। আর তারই অংশ হিসেবে বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda জিয়ার শেষকৃত্যে অংশগ্রহণ করেছিলেন এস জয়শঙ্কর এবং Khaleda জিয়ার প্রয়াণে শোক জ্ঞাপন করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত বাংলাদেশ তার নিকট প্রতিবেশী, নিকট প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক উন্নয়নে এগিয়ে এসছে, কিন্তু বাংলাদেশ এটাকে কিভাবে নেবে? ভারত উন্নত ভারত উন্নতির পথে যাওয়া ভারতের সাথে একই সাথে উন্নতির পথে হাঁটবে নাকি বাংলাদেশ উল্টো পথে হাঁটবে, সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশেরই। সেই সুযোগ, দুটো সুযোগই আছে যে উল্টো পথে হাঁটবো নাকি সোজা পথে হাঁটবো। আমরা আসলে দেড় বছর আগেও দেখতাম যে ভারত যেভাবে হাঁটছে আমরা আসলে সেই পথেই হাঁটছিলাম, কিন্তু মাঝখানে ভারত বিরোধিতা, এই ভারত বিরোধিতা কি এই যে বিগত যে সরকারটি ছিল, আওয়ামী লীগ সরকারটি ছিল, সেই সরকারটিকে লক্ষ্য করে কি ভারত বিরোধিতা? ইদানিংকালে আবার নতুন করে নয়া ভারত প্রীতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একদিকে মুখে বলছি ভারত বিরোধিতা, আবার পেছন দিক থেকে ভারতের সঙ্গে ঠিকই যোগাযোগ রক্ষা করে চলছে। এই যে সাম্প্রতিক সময়ে দুদিন আগে আপনারা দেখলেন যে জামায়াত আমির ভারতের সাথে, ভারতের কূটনীতিকদের সাথে গোপন বৈঠক বৈঠকের কথাও বলেছেন। মুখে এক কথা, অন্তরে আর এক কথা। এই দ্বিচারিতা আসলে কোনো সুফল বয়ে আনতে পারে না। আগামীর বাংলাদেশ কি করবে এটি নির্ভর করবে বাংলাদেশের নীতি নির্ধারক যারা, তারা কি অ্যাক্ট করে তার উপরেই বাংলাদেশের উন্নতি, অগ্রগতি। একটি মৃত্যু হিসেব নিকেশ পাল্টে গেল জামাতের জাতীয় সরকার গঠনের প্রস্তাব। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফলাফল যাই হোক না কেন, দেশে তারা একটা জাতীয় সরকার গঠনের পক্ষপাতী বলে ঘোষণা করল জামাতে ইসলামী।
দলটির আমির শফিকুর রহমান সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, তারা চান আগামী পাঁচ বছর দেশে একটি সব দলের সরকার ক্ষমতায় থাকুক। বাংলাদেশকে শুধরাতে এমন একটি সরকার প্রয়োজন বলে এই জামাত নেতা সাক্ষাৎকারে বলেছেন। বলাই বাহুল্য, নির্বাচনে অংশ নিতে না পারা আওয়ামী লীগের সেই সরকারে স্থান হবে না। আপনারা বুঝতেই পারছেন যে দেশে একটা একপাক্ষিক নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে এবং এই নির্বাচনে কদিন আগে পর্যন্ত জামাত মোটামুটি আশাবাদী ছিল, এই যে দশ দলীয় একটা জোট করেছে, এই জোটকে নিয়ে ক্ষমতায় আসবে। কিন্তু সত্যিকার অর্থে Khaleda জিয়ার মৃত্যু সব হিসেব নিকেশ পাল্টে দিয়েছে। বাংলাদেশের রাজনীতি সত্যিকার অর্থে আপনি যদি হিসেব করেন যে দুটি দলকে কেন্দ্র করে আবর্তিত হয়, একটি আওয়ামী লীগ আর একটি বিএনপি। আওয়ামী লীগকে ইতিমধ্যে খেলার মাঠ থেকে আউট করে পাঠিয়ে দেওয়া হয়েছে, মাঠে আছে একা বিএনপি। কিন্তু এই একা বিএনপির মধ্যেও জামাত মোটামুটি একটা প্রস্তুতি বা আশাবাদী ছিল, যেহেতু আওয়ামী লীগ নাই সেহেতু আওয়ামী লীগের ভোটটা নিয়ে ক্ষমতায় আসবে। কারণ মাঠে ময়দানে আওয়ামী লীগকে এ ধরনের পাহারাও দেওয়া হচ্ছে বা এই ধরনের অফারও দেওয়া হচ্ছে। আজকে একটি খবর বেরিয়েছে, চাঁপাইনবাবগঞ্জের একজন এমপি, সাবেক এমপি ছিলেন লতিফুর রহমান, তিনি এমন ঘোষণাও দিয়েছেন যে সেখানে আওয়ামী লীগের লোকজন যদি জামাতে যোগদান করে বা ভোট দেয়, এমনকি বিএনপির লোকজনও, থানা পুলিশ মামলা মোকদ্দমার সবকিছুর দায়িত্ব নেবেন। মানে এটা শুধু চাঁপাইনবাবগঞ্জের ঘটনা না, এটা সারা বাংলাদেশের ঘটনা। এমন অফার দিয়ে হলে আওয়ামী লীগের ভোটগুলো নিয়ে জামাত এককভাবে ক্ষমতায় আসতে চেয়েছিলেন, কিন্তু একটা মৃত্যু সব হিসেব নিকাশ পাল্টে দিয়েছে। আবেগ অনুভূতির জায়গায় যেহেতু একপাক্ষিকই নির্বাচন হচ্ছে এবং পরিবেশ পরিস্থিতি বলছে যে বিএনপির হাতে ক্ষমতা হস্তান্তর করা হবে, মানে নির্বাচনের আগেই যেন মনে হচ্ছে যে একটা নির্বাচিত, সেই জায়গায় জামাতের হিসেব নিকেশ আসলে পাল্টে গেছে, যার কারণে তারা জাতীয় সরকারের সুর দেওয়া শুরু করেছে সময় থাকতেই। যে জামাত ইসলামী তাদের এই নয়া প্রস্তাবের কথা এমন সময়ে প্রকাশ্যে এনেছে যখন বাংলাদেশে Khaleda জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে শোকের আবহ বিরাজ করছে। শুধু তাই নয়, খালেদার স্মৃতি ঘিরে এক আবেগের বাতাস বইছে বাংলাদেশের রাজনীতিতে। আমি খানিক আগে এই কথাগুলোই বলছিলাম। বুধবার দুপুরে রাজধানী ঢাকা যখন খালেদার শেষ যাত্রাকে ঘিরে জনসমুদ্রে পরিণত হয়েছে, তখন জামাতের আমির রয়টার্সকে সাক্ষাৎকারে জাতীয় সরকার গঠনের প্রস্তাবটি প্রকাশ করেছেন। এদিকে জানাজার প্রস্তুতি হচ্ছে, এদিকে জামাত আমির রয়টার্সকে সাক্ষাৎকার দিচ্ছেন। সেই সাক্ষাৎকার দিয়ে জামাত আমির খালেদা জিয়ার শেষ যাত্রায় বা জানাজায় অংশগ্রহণ করেন। রয়টার্স গতকাল রাতে সাক্ষাৎকারটি প্রচার করে। তারপর থেকেই জল্পনা শুরু হয়েছে বিএনপির সঙ্গে শিয়ানে শিয়ানে লড়াইয়ের বার্তা দিয়েও শফিকুর রহমান কেন ভোটের পর জাতীয় সরকার গঠনের কথা বলছেন? রাজনৈতিক মহলের ব্যাখ্যা হলো, খালেদার মৃত্যুতে বিএনপির বিপুল আসনে জয়লাভের মধ্য দিয়ে ক্ষমতায় ফেরার সম্ভাবনা এক প্রকার নিশ্চিত। আওয়ামী লীগ ময়দানে না থাকায় জামাত এবার তাদের নির্বাচনী ভাগ্য পরিবর্তনের আশা নিয়ে এগোচ্ছিল। তারা মনে করছিল অতীতের রেকর্ড ছাপিয়ে এবার অনেক বেশি আসন নিয়ে তারা জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করবে। মানে আওয়ামী লীগের ভোটটাও ভাবছিল যে বিএনপি পাবে না, তারা পাবে। আওয়ামী লীগের লোকজনকে শেল্টার দিয়ে হলেও সেটি বিভিন্ন জায়গায়, চাঁপাইনবাবগঞ্জ শুধু না, সারা বাংলাদেশে পরিলক্ষিত হচ্ছে, কিন্তু শেষ রক্ষা সেখানে হবে না। আওয়ামী লীগের ভোট আসলে আওয়ামী লীগই থাকবে, কোনো দিকে যাবে না। আওয়ামী লীগের লোকজন আসলে ভোট দিতে যাবে না। তো অতীতে বিএনপির সঙ্গে জোট করেই জামাত ইসলামী বাংলাদেশের সংসদের তিনশো আসনের মধ্যে সর্বোচ্চ আঠারোটি আসন পেয়েছে। একক শক্তিতে তারা কখনোই সংসদে আশানুরূপ ফল করতে পারেনি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তারা নজিরবিহীন ফল করবে বলে আশাবাদী ছিল। কিন্তু খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে যে আবেগের হাওয়া বইতে শুরু করেছে, তাতে জামাতের পক্ষে খুব বেশি আসনে জয়লাভ করা সহজ হবে বলে তাদের নেতৃত্ব মনে করছে না। কিন্তু তারা চাইছে আগামী সরকারে অংশ নিয়ে দেশকে ইসলামী পথে চালিত করতে। জামাতের আমির এ ব্যাপারে তাদের অবস্থান স্পষ্ট করেছেন। তিনি বলেছেন, তারা মনে করেন অন্তত পাঁচটি বছর বাংলাদেশে এমন সরকার থাকা উচিত যারা ইসলামিক আদর্শকে সামনে রেখে দেশ পরিচালনা করবে এবং সেই সরকারের অন্যতম এজেন্ডা হবে দুর্নীতিকে পুরোপুরি নির্মূল করা। জাতীয় সরকার গঠন করে তারা সেই সরকারে এই ভূমিকা নিশ্চিত করতে চান। জামাতের মতে বাংলাদেশের একাধিক সমস্যার একটি হলো দুর্নীতি। এখন প্রশ্ন হলো, বিএনপি কি জামাতে ইসলামের এই সিদ্ধান্ত মেনে নেবে? বিএনপি নেতারা এ ব্যাপারে এখন পর্যন্ত মুখ খোলেননি। তবে আমরা মনে করি যে বিএনপি কেন মেনে নেবে? বিএনপি যদি এককভাবে সংখ্যাগরিষ্ঠ আসন পায় তাহলে কেন, কোন দুঃখে জোট করবে? জোট করবার তো কোনো কারণ নেই। আবার আরেকটি জিনিস, এই যে জামাত আমির যে নির্বাচনের আগেই একটা প্রস্তাব দিয়ে রাখলেন, বিএনপি যদি জোট না করে তাহলেও তো বিএনপির আর এক বিপদ। কারণ বিএন জামাত পনেরোটা আসন পাক, বিশটা আসন পাক বা যে কটা আসনই পাক না কেন, বিএনপিকে তো তটস্থ করে রাখবে, দেশ চালাতে একদম ত্যক্ত বিরক্ত করে রাখবে, দেশ চালাতে পারবে না। সেক্ষেত্রে বিএনপি আসলে কি করবে? বিএনপিকে অজনপ্রিয় করে ছেড়ে দেবে। এই যে দেড় বছর যাবত ইউনূস সরকার দেশ পরিচালনা করছেন, প্রচন্ড অজনপ্রিয় হয়ে গেছে দেড় বছর। কেউ কেউ বলছেন যে দেশের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য এমন জায়গায় নেমে গেছে, এটি পুনরুদ্ধার করা বিএনপির জন্য কঠিন হবে। আরেকটি বিস্ফোরা হয়ে আসবে জামাত, যদি তারা জোটে না নেয়। জোটে না নিলে এই যে আজকে যে জামাত ক্ষমতা এনজয় করছে, বিশ্ববিদ্যালয়গুলোর ভিসি, সর্বোচ্চ আদালত দখল, সচিবালয় দখল, অনেকগুলো সচিব পদে দখল, প্রশাসনের বিভিন্ন স্তরে দখল, প্রশাসনের নিয়োগ, বদলি, পদোন্নতি, এগুলোর নীতি নির্ধারণী জামাত করছে। মাত্র ছয় সপ্তাহ পরে ছিটকে পড়তে হবে তাহলে তো। সেই জায়গা থেকে যখন ছিটকে পড়বে তারা, তখন কি হবে? তখন বিএনপি যদি শক্ত হাতে তাদের দমন না করতে পারে, তাহলে তাদের দেশ চালানো কিন্তু কঠিন হয়ে যাবে। এখন আমি মনে করি না, আমার কাছে মনে হয় না যে বিএনপি যদি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়, তাহলে জামাতকে জোটে নিয়ে, জামাতকে মন্ত্রিত্ব দিয়ে, জামাতকে ক্ষমতার অংশীদার করে সরকার গঠন করবে, এটি আমার মনে হয় না। আর এবার তো জামাতের সাথে জোটও নেই। সেই জায়গা থেকে জামাত আসলে বুঝতে পেরেছে একটা হিসেব বদল হয়ে গেছে, একটা মৃত্যু জামাতের সকল হিসাব নিকাশ বদল করা থেকে জামাত আগাম প্রস্তাব দিয়ে রাখলো যে জাতীয় সরকার, কিন্তু আসলে জাতীয় সরকার হবে না। সামনে নির্বাচন যেটি হচ্ছে, নির্বাচনটা হয়ে যাবে, জামাত জঙ্গিরা গন্ডগোল আসলে করতে পারবে না, কারণ সেনাবাহিনীও মনে করছে, দেশি বিদেশি সব পক্ষই মনে করছে অবস্থাটা এমন যে বিএনপির হাতে ক্ষমতায় দেওয়া। সেনাবাহিনী, দেশি বিদেশি পক্ষ, প্রশাসন যদি মনে করে যে বিএনপির হাতে ক্ষমতায় দেবে, জঙ্গিরা মানা মারামারি করে আসলে টিকতে পারবে না। সেই জায়গায় জামাতের জোটও হবে না। এখন দেখার বিষয় যে সামনে কি হচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ।